رحمن رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن.
Salehi Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
খাজা বাবা মাহমুদুল হাসান খাজা বাবা, সেই বলেছে আমার নবীজির আশিক রাসূল, আমার নবীজির প্রিয় একজন আল্লাহওয়ালা ব্যক্তি, প্রিয় একজন উম্মত আব্দুর রহমান হানাফি, তার ছেলে শামসুল হুদা রাহিমাহুল্লাহ, বর্তমান পীর সাহেব মাহমুদুর রহমান, তাদেরকে নিয়ে তিনি বলেছেন তারা সকলে কাফের। আমি ফতোয়া দিচ্ছি, যেই অন্যকে কাফের বলে সে কশ্চিনকালে ইমানদার হতে পারে না। কথা ঠিক কিনা? ফতোয়াকে নিজের উপর দেওয়া লাগবে। নিজে কতটুকু মুত্তাকি হয়েছেন, পরহেজগার হয়েছেন, নিজে চিন্তা করেন। নিজেকে ফতোয়া না দিয়া অন্যকে কাফের ফতোয়া দেওয়া এ কশ্চিনকালে কোনো আলেমের চরিত্র হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জবান খুলে ঠিক কিনা? তাকে বললাম বাস করার জন্য গত বছর, তার বাড়িতে ব্রাহ্মণবাড়িয়া কোন দিকে, এদিকে কোন দিকে, মাহমুদুল হাসান খাজা বাবা। এই খাজা বাবাকে বললাম বাস করার জন্য, তখন সে কয় আপনি কাফের, আপনি বেঈমান। আমি তখন বললাম তোমাকে বাস করার জন্য বলছি, তোমাকে কাফের বলো কেন? কয় কাফের, কাফের বলেন কাফের, তো 14 গোষ্ঠী কাফের। আমি তখন বললাম মোবাইলে আমাকে এত কাফের কাফের বলো না, তোমার একটু উল্টা কাফের বলা আমাদের কোনো চরিত্র না। কথা কোন ঠিক কিনা? আমি কশ্চিনকাল তোমাকে কাফের বলবো না, তুমি যত আমাকে গরম করো খেতাও, আমাকে খেতাও, আমি তোমাকে নগর কাফের বলতাম না। তখন তিনি বলে তোমরা কাফের বলবে কেন, তোমার সাহস আছে? আমি তখন বললাম যে আরেকজনকে কাফের বলা কি সাহস লাগে না? কি সাহস লাগে? আরে মিয়া, কাফের বলা তো সহজ না। নবীজি বলছেন যে ব্যক্তি তার অপর মুসলমান ভাইকে কাফের বলে, যদি সত্যিকার সে কাফের না হয়, এই ফতুয়া তার নিকটে আসবে। কথা ঠিক কিনা? অতএব কাউকে কাফের বলা কখনো বিপজ্জনক ছাড়া সুবিধাজনক কিছু না। কথা কোন ঠিক কিনা? আমি তখন বললাম তোমাদেরকে বাস করতে হবে তুমি টাউন হল ময়দানে। সে তখন বলছে ঠিক আছে বাস করবো। আমি ডেট দেই সে পিছপা হয়, আমি ডেট দেই সে পিছপা হয়। আমি জানি এদের সমস্ত গ্রুপকে একসাথে বসালে পরে কশ্চিনকালও এবারত করতে পারবে না। কথা ঠিক কিনা? হাদিস এবং কোরআন থেকে এবারত করার যোগ্য ওদের নাই, এই কারণে তারা চাপাবাজি করে বাসে বসে না। ঠিক না ঠিক? কথা কোন ঠিক না ঠিক? আমরা যা বলি কোরআন এবং হাদিসের থেকেই বলি, নাকি বাহির থেকে বলি? হাদিস এবং কোরআন যাহা আছে তাই বলতে হবে। সোনাকান্দা পীর সাহেব যখন কথা বলে, আলহামদুলিল্লাহ 2 ঘন্টা কথা বললে, 3 ঘন্টা কথা বললে, অনেক হাদিস দিয়ে কথা বলে, অনেক আয়াত দিয়ে কথা বলে, কথা বলেন ঠিক কিনা? তিনি কোরআন সুন্নাহ দিয়ে আলোচনা করে। আমি তো অনেক জানি, অনেক পীরকে দেখেছি ডাইরেক্ট ইবাদত করতে পারে না। সোনাকান্দা পীর সাহেব তিনি বর্তমান বহুমুখী কামেল মাদ্রাসা, সোনাকান্দা বহুমুখী হাদিস, তাফসীর, ফিকহ, আদব 4 ডিপার্টমেন্টের একটা মাদ্রাসা, বহুমুখী মাদ্রাসা প্রিন্সিপাল, বর্তমান অধ্যক্ষ। কথা ঠিক কিনা? জবান খুলে কোন ঠিক কিনা? সুতরাং এই সমস্ত আলেমের বিরুদ্ধে ফতোয়া দিলে পরে আমরা বুঝি ওদের গোমর ফাঁস। ঠিক না ঠিক? জোরে কোন ঠিক না ঠিক? ইমাম গাজ্জালি।